গরু চড়াচ্ছি মাঠের মধ্যে। আপনারাও যদি এইরকম সুযোগ সুবিধা থাকে তাহলে গরু পালবেন, কারণ গরু ফালার মধ্যে অনেকটা ফায়দা রয়েছে। বিপদের সময় এই গরুয়ে কিন্তু অনেক কাজ দেয়। আমার এই গরুগুলোর আমি মাঠের মধ্যে খাওয়াচ্ছি, বিপদের সময় কিন্তু এই গরুয়ে কাজ দেয়। হঠাৎ যদি আপনার টাকা পঞ্চাশ হাজার এক লাখ টাকার প্রয়োজন হয়, আপনি ব্যাংকে গিয়েও পাবেন না। যদি রবিবার হয় তাহলে ব্যাংক বন্ধ থাকবে, যদি বন্ধবার হয় তাহলে ব্যাংক বন্ধ থাকবে, আপনি টাকা পাবেন না। যদি এই সমস্ত গরু থাকে, এরকম যদি গরু থাকে আমার মতন, তাহলে যে কোনো সময় আপনি টাকা পাবেন। যদি এক্ষণ চাই আমি টাকা এক লাখ বাইর করতাম, এখন আমার এই গরু বিক্রি করলে আমি টাকা এক লাখ বাইর করতাম পারবো। তাই এইরকম গরু পালন করবেন যারা ফ্রি আছেন। এই যে দেখুন গরুরে আমি মাঠের মধ্যে চড়াচ্ছি, আমার এই গরুগুলা তার সাথে একটা বাচ্চা রয়েছে। আর এই যে গরু, আমার খালা গরুটা আমি দেখাইলাম, এটা কিন্তু আমি পাঁচ হাজার টাকা দিয়ে কিনছিলাম, কিন্তু বর্তমানে এটা চল্লিশ হাজার টাকা বিক্রি হবে। আর এই যে গরু যেটা দেখছেন, এটা কিন্তু এগারো হাজার টাকা দিয়ে কিনেছে আমার ছেলে, কিন্তু এই গরুটা অনেক দামে বিক্রি হবে। তার সাথে দুইটা বাচ্চা রয়েছে ওখানে, দুইটা বাচ্চা কিন্তু ঘাস খাচ্ছে। আমি দুটা বাচ্চাকে আমি আনছি, দেখবেন আমার দুইটা বাচ্চা রয়েছে, দুটোটা কিন্তু আমার গাভী। এই দুটোটা গাভী কিন্তু দুধ দেয়, বর্তমানে আমি দুধও পাচ্ছি। ব্যাংকে টাকা রাখেও আপনাদের এত লাভ দিতে পারবে না। এরকম যদি গরু পালন করেন মাঠের মধ্যে, তাহলে এরকম গরুয়ে যে আপনাকে এত ইনকাম দিবে, ব্যাংকে গীতা ব্যাংকের বাবাইও পারতো না, ব্যাংকের যে গডফাদার আছে সেও দিতে পারতো না। কারণ এই যে গরু, তাহলে ব্যাংকে টাকা রাখিয়া লাভ নাই। যদি এই সমস্ত জায়গায় এরকম যদি থাকে, তাহলে গরু কিনিয়া গরু পালন করেন, অনেক অনেক লাভ হবে। কারণ একটা গরু যদি আপনি পাঁচ হাজার টাকা দিয়ে কিনেন, আর যদি এই গরুটারে যত্ন করে পালেন, ওই পাঁচ হাজার টাকার গরুয়ে আপনাকে পঞ্চাশ হাজার দিতে পারবে ছয় মাসের মাথায় গিয়ে। আমি এই সমস্ত ব্যবসা করি, আমি নিজে বাজারে যাই, ছোটো ছোটো গরু কিনিয়ে আনি, শুকনা গরু কিনিয়ে আনি। আমি পাঁচ হাজার, চার হাজার, দশ হাজার টাকা দিয়ে আমি গরু ছোটো ছোটো গরু কিনিয়ে আনি। এটার আমি মাঠের মধ্যে চড়াইয়া খাবাইয়া এটারে বড় করিয়া আমি এটা যখন বিক্রি করি, তখন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আমি ছয় মাসের মাথাত পাই। ছয় মাসের মাথাত পাঁচ হাজার টাকা দিয়ে চল্লিশ হাজার ব্যাংকের বাবাইও দিতে পারতো না। কিন্তু এই সমস্ত গরু যদি পালন করেন, পশু পালন করেন, তাহলে এই সমস্ত পশু আপনাকে দিতে পারবো। দেখেন কত সুন্দর জায়গা আর কত সুন্দর পরিবেশ। এখানের মধ্যে অনেক গাছ, এখানে গরুর খাবার রয়েছে, অনেক আদার রয়েছে, এখানে গরুর খাবার অনেক খাবার আছে এখানে। দেখেন অনেক সুন্দর প্রকৃতি, আর এই প্রকৃতি মাঠের মধ্যে কিন্তু আমার গরুগুলার আমি চড়াচ্ছি, খাবাচ্ছি।